Disclaimer, this video is made for entertainment purpose only. It does not mean to hurt and don't take it seriously.
তো বন্ধুরা, এর আগে আমি একটি ভিডিও পাবলিশ করেছিলাম যেখানে এক কাংলু কমেন্ট করেছে পৃথিবীর সবচেয়ে দরিদ্র মানুষ ভারতে থাকে, ভারতের জনসংখ্যার 40 কোটি নাকি চরম দরিদ্র সীমার নিচে বাস করে,
मजा आया। अच्छा, क्या बोला तूने?
ভারতে 33 কোটি মানুষের বাড়িতে টয়লেট নেই।
कौन है ये लोग?
এসব কিছু গুগল থেকে সংগ্রহ করেছে। বিশ্ব ক্ষুধা সূচকে ভারত Bangladesh, পাকিস্তান এমনকি নেপালের থেকেও পেছনে। মাথাপিছু আয়ে ভারত Bangladesh এর পেছনে। এই কমেন্টটি করেছে। শুধু এ নয়, এর আগে যে ভিডিওগুলো আমি পাবলিক করেছি এই কমেন্টটা প্রতিটা ভিডিওতে কমন ছিল। কেন ভাই? আগে নিজে দেখো তোমাদের কি অবস্থা, তারপরে লোকের দিকে দেখো প্রথমত। দ্বিতীয়ত, প্রপার নলেজ নিয়ে কথা বলো। অপরের বিরোধিতা করতে হবে এই জিনিসটা মাথায় থাকলে এই ধরনের কমেন্ট করে মানুষ, যেটা তোমরা করে থাকো। তো এখন মেন টপিকে আসি যে এই যে কমেন্টটা যে করেছে, যে কাংলু করেছে, যে মাথামোটা বাচ্চা করেছে, যে অশিক্ষিত বাচ্চা করেছে,
अरे कहना क्या चाहते हो?
কতটা ঠিক কতটা ভুল। এক্সট্রিম পভার্টি ইন ইন্ডিয়া যদি দেখি, 2019 থেকে 21-এর মধ্যে ছিল 14.9%, যেটা 2022-23-এ হয়ে গেছে 10%। জনসংখ্যার 10% মানে প্রায় 14 কোটি 50 লক্ষ, প্রায় 145 কোটি মানুষ বাস, সেখানে 14 কোটি 50 লক্ষ মানুষ। এক্সট্রিম পভার্টি মানে 2.15 USD, প্রায় 180 টাকার কম রোজগার করে প্রতিদিন। এটা Bangladesh এর ক্ষেত্রে কত? 18.2%। যদি জনসংখ্যার নিরিখে দেখি 18.2% মানে প্রায় 3 কোটির কাছাকাছি। যেহেতু জনসংখ্যা 17 কোটি, সেই হিসাব করলে প্রায় 3 কোটির কাছাকাছি লোক এক্সট্রিম পভার্টিতে বাস করে 18 কোটির মধ্যে, 17 কোটি 50 লক্ষের মধ্যে। আর এখানে 145 কোটির মধ্যে 14.5 কোটি এক্সট্রিম পভার্টি লাইনের নিচে বাস করে। এটা হলো দরিদ্রতার নিরিখে, যেখানে এ ব্যক্তি কমেন্ট করেছে 40 কোটি মানুষ, সেখানে সংখ্যাটা হচ্ছে 14.5 কোটি। অবশ্যই উদ্বেগের। আর এত বড় একটা দেশে সকলকে রোজগার দেওয়া অত সহজ ব্যাপার নয়, কোনো গভর্নমেন্টই পারবে না। আর এটা একদিনে হবে না, ধীরে ধীরে যেটা কমছে, পভার্টির সংখ্যাটা কমছে এবং ফিউচারে আরও কমে যাবে, কিন্তু ধীরে ধীরে হবে, প্রত্যেকের ক্ষেত্রে ধীরে ধীরে হবে। কিন্তু Bangladesh একসময় কিন্তু ভালো রিকভারি করে, সেটা প্রায় যেটা 18.2%, ওটা প্রায় 9% ছিল, ওটা কিন্তু আবার 18% চলে এসেছে because of corruption এবং পলিটিক্যাল ইনস্টেবিলিটি। আর আমাদের এখানে কিন্তু রিকভারি হচ্ছে, অনেকটা রিকভারি হয়েছে, 40 কোটি নয়, সেটা হচ্ছে 14.5 কোটি। নাম্বার 2, ভারতের নাকি 33 কোটি মানুষের বাড়িতে টয়লেট নেই। 2022 সালের ডেটা অনুযায়ী ভারতে প্রায় 98.2% মানুষের বাড়িতে টয়লেট রয়েছে।
98.2%। এখানে ব্যক্তি হচ্ছে 33 কোটি, মানে আর যদি আমি জনসংখ্যা নিরিখে দেখি, মানে পার্সেন্টেজ দেখি, অলমোস্ট 15%-এর বেশি, 16-17%। সেখানে দেখাচ্ছে অনলি 1.8%, মানে সংখ্যাটা হচ্ছে 2 কোটির কাছাকাছি। আগে সঠিক জানো, তারপরে কমেন্ট করো। আর Bangladesh এর ক্ষেত্রে কত? 59.39%। 59.39% লোকের বাড়িতে টয়লেট নেই, বুঝতে পেরেছো? আর যেগুলো আছে সেগুলো দেখতে ঠিক এই রকম, বুঝেছো? একটা চোঙা বানিয়েছো, তার উপরে হাঁকছো, কখনো চোঙাটাও দাওনি, জাস্ট প্লেটটা ফেলে একটা মুলি বাঁশ যেগুলো হয় তোমাদের ঘিরে দিয়েছো বা টিন দিয়ে ঘিরে দিয়েছো, তখন বসে হাঁকছো, আর এই হাঁকাগুলো টপ টপ করে তোমাদের মাছের পেটে যাচ্ছে, আর সে মাছটা খাচ্ছে। হাগা খাওয়া মাছ খায়, হায় হায় হায়, কি পোড়া কপালা দেশ। এবার যদি বলি আমাদের দেশের কোন স্টেটের সবচেয়ে খারাপ অবস্থা টয়লেটের জন্য, সেটা হচ্ছে ওড়িশা, যেখানে 69.74% মানুষের কাছে টয়লেট রয়েছে। তারপরে রয়েছে বিহার, যেখানে 78.9%-এর কাছে টয়লেট রয়েছে, এবং তারপরে উপরে রয়েছে ঝাড়খণ্ড এবং বাকি স্টেট। ওয়েস্ট বেঙ্গলের কথা বললে প্রায় 95% মানুষের কাছে টয়লেট রয়েছে, এবং ওভারঅল ইন্ডিয়াতে একই বলেছি এই 98.2%। এবং সবচেয়ে বেশি টয়লেট কোথায় রয়েছে? মিজোরামে, যেখানে 99.2% বাড়িতে টয়লেট রয়েছে। বুঝেছো কাংলু? এবারে আসি বিশ্ব ক্ষুধা সূচকে ভারতের স্থান হচ্ছে 111, 125-এর মধ্যে। এটা পুরোপুরি ভাই পলিটিক্স, কেননা যে দেশটা এগ্রিকালচার প্রোডাকশানে ওয়ার্ল্ডের মধ্যে সেকেন্ড র্যাঙ্কে আছে, সে দেশে কী করে বিশ্ব খাদ্য সূচকে 111 হয়, যেখানে Bangladesh এর ক্ষেত্রে 81, আমাদের 111। আমরা এগ্রিকালচার প্রোডাকশানের সেকেন্ড, এক্সপোর্টের সেকেন্ড। একটা দেশ এক্সপোর্ট কখন করে? যখন তার কাছে খেয়ে বেশি হয়, সেটা যে নষ্ট না হয়ে যায়, সেটা বেচে কিছু টাকা নেওয়ার চেষ্টা করে, ঠিক আছে? তো যে দেশটা সেকেন্ড পজিশনে রয়েছে আর Bangladesh এর পজিশন রয়েছে 14, সে 81-এ গেল, আর যার সেকেন্ড পজিশান সে রয়ে গেল 111-তে। শুধু তাই নয়, Bangladesh হলো world third largest food importer, third largest food importer, সে 81 পজিশানে। এবার তো মনে হয় সবার লাস্টে যাওয়া উচিত। এবার যদি এগ্রিকালচারের দিকে দেখি, চাল উৎপাদনে ভারতের স্থান দ্বিতীয়, চীনের পরে, গমে দ্বিতীয়, আলুতে দ্বিতীয়, পেঁয়াজে দ্বিতীয়, মিল্ক, বেনানা, ম্যাঙ্গো, গোয়াভা এগুলোতে রয়েছে প্রথম, এবং আরও অনেক কিছু রয়েছে যেগুলো প্রথম, এবং ম্যাক্সিমামটাই সেকেন্ড অথবা ফার্স্ট, সেকেন্ড ফার্স্ট। কিছু ফলের ক্ষেত্রে থার্ড ফোর্থ রয়েছে, বাকি সবেতে সেকেন্ড ফার্স্ট। ওভারঅল র্যাঙ্ক হচ্ছে সেকেন্ড।
Overall rank second. আর Bangladesh এর কথা যদি বলি, চাল উৎপাদনে তৃতীয়, গম উৎপাদনে 14, আলু উৎপাদনে 15, পেঁয়াজ উৎপাদনে 9 না 10, এর আগে বলে দিয়েছিলাম। আচ্ছা, গম উৎপাদনে তৃতীয়, তাহলে কতটা গম উৎপাদন হয়? চায়নাতে হয় প্রথম যে, তার হয় 21 দশমিক বলে হচ্ছে 210 মিলিয়ন মেট্রিক টন। Bangladesh এ হয় 38.5 মিলিয়ন মেট্রিক টন। ভারতে হয় 196 মিলিয়ন মেট্রিক টন। থার্ড এবং সেকেন্ডের মধ্যে গ্যাপটা দেখতে পাচ্ছ, এত বড় একটি গ্যাপ। কাজেই Bangladesh এর সঙ্গে ভারতের তুলনা কোনোভাবেই সম্ভব নয়, অসম্ভব একটি ব্যাপার। তবুও করছি, কারণ এই সব কাংলুদের মুখ বন্ধ করার জন্য। এরপরেও এরা এসে এই ধরনের কমেন্ট বারবার করবে, বলবে এই যে ডেটাগুলো এগুলো ভুল। কেন? কারণ বহু কাংলু আছে যারা এক একটি ওয়েবসাইট বানিয়েছে, ওয়েবসাইট বানাতে যারা শিখে গেছে, টেকনোলজি তো কিছু নেই, যেটুকু আছে, যারা ওয়েবসাইট বানানো শিখেছে, যারা বাইরে গিয়েছে, তারা কি করেছে, একটা মন গড়া ডেটা বানিয়েছে। এবং গুগল কি করছে, যে ওয়েবসাইটে বেশি ভিজিট হচ্ছে, বেছে বেছে বেশি করে ভিজিট হচ্ছে, সেগুলোকে আপে র্যাঙ্ক করছে। সেখানে আমি অনেক ওয়েবসাইট দেখলাম যেখানে লেখা আছে 0% ওপেন জায়গায় শৌচালয় মানে পায়খানা করে। Bangladesh এর ক্ষেত্রে 0%, আর ইন্ডিয়ার ক্ষেত্রে কথা লেখা আছে 50%, 40%, 60%। এগুলোকে বলা হয় মিসলিডিং করা, ঠিক আছে? World Bank, IMF, United Nations, এদের যে ডেটাগুলো রয়েছে সেগুলোকে আমরা সঠিক বলে নিতে পারি, বা কোনো গভর্নমেন্টের দেওয়া ডেটাকে আমরা সঠিক বলে মেনে নিতে পারি, যেটা গভর্নমেন্ট সরকারি ওয়েবসাইট। বাকি যে প্রাইভেট ওয়েবসাইট রয়েছে এগুলো ম্যানুপুলেট করার জন্য বানানো হয়, সেটা Bangladesh এর ক্ষেত্রে বেশি করা হয়। এবারে বলি মাথাপিছু আয় বা জিডিপি পার ক্যাপিটা, এটা ভারতের হচ্ছে $2612, Bangladesh এর ক্ষেত্রে $2528, $100-এরও কম ডিফারেন্সটা $100-এর কম। কিন্তু ইনফ্লেশন বা দ্রব্যমূল্য বৃদ্ধির দিকে দেখা গেলে ভারতে রয়েছে 5%, 5.4%, Bangladesh এ রয়েছে 10%, মানে আমাদের ডবল। যেখানে ইনফ্লেশন ডবল, যেখানে তোমাদের জিডিপি পার ক্যাপিটা ডবল হতে হবে, তবে তোমরা আমাদের মতোভাবে বাঁচতে পারবে। ইনফ্লেশনটা এই কারণে দেখা হয় যে কোনো দেশ যতটা জিনিস প্রডিউস করছে সেটা কি তার জন্য সাফিসিয়েন্ট? যদি সেটা সাফিসিয়েন্ট হয় তাহলে ইনফ্লেশন কিন্তু 1 থেকে 2-এর মধ্যে থাকবে। আমাদের ক্ষেত্রেও বহু জিনিস রয়েছে সাফিসিয়েন্ট, আমরা ইম্পোর্ট করি, যেমন ক্রুড অয়েল ইম্পোর্ট করি, আমার সবচেয়ে বড় মাথা ব্যথা, যেই কারণে আমাদের ইনফ্লেশন 5.4। যদি ক্রুড অয়েল আমাদের এখানে পাওয়া যেত তাহলে এটা 1 থেকে 2% হতো, কারণ ম্যাক্সিমাম জিনিসই ট্রান্সপোর্ট করতে, সব কিছু ট্রান্সপোর্ট করতে হয়, আর যেখানে ট্রান্সপোর্ট আছে সেখানে ডিজেল লাগে, আর ডিজেল আসে ক্রুড অয়েল থেকে। এখানে আমাদের রিফাইনারি রয়েছে, বাট ক্রুড অয়েল সেইভাবে পাওয়া যায় না।
আমরা 85% ইম্পোর্ট করি, যার জন্যই আমাদের ইনফ্লেশনটা তো বেশি। আর Bangladesh 10% কেন? ফুডের ক্ষেত্রেই এরা আত্মনির্ভর নয়, যে খাবারটা এদের প্রয়োজন সেটাই এরা ঠিক করে ফলাতে পারে না, বাকি জিনিসের ছেড়েই দিলাম। Bangladesh এ যত বড় প্রজেক্ট রয়েছে, পদ্মা ব্রিজ থেকে আরম্ভ করে মেট্রো রেল আছে, যা আছে সব কিছু ধার নিয়ে বানানো। কার কাছে ধার? ম্যাক্সিমাম চায়নার কাছ থেকে নিয়েছে, এমন কোনো কোম্পানির থেকে নিয়েছে বেশি সুদে, কেননা Asian Development Bank, World Bank এরা কিন্তু Bangladesh কে বেশি ধার দেয় না। কেন? কারণ যে দেশটার ইনফ্লেশন এত বেশি, যে দেশটা কোনো কিছুতে আত্মনির্ভর নয়, যে দেশটার রাজনৈতিক অস্থিরতা রয়েছে, সেখানে কিন্তু ওয়ার্ল্ড ব্যাংক বা এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক টাকা ইনভেস্ট করে না। এখানে আইএমএফ দেবে, আইএমএফ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড যেটা আছে সে দেবে, এবং সে অনেক শর্ত চাপিয়ে দেবে, যার জন্য Bangladesh এর ইনফ্লেশন আরও বেড়ে যাচ্ছে। কারণ আইএমএফ থেকে এরা গত এক বছরই আগে $4.75 বিলিয়ন ঋণ নিয়েছে, কারণ এদের বৈদেশিক মুদ্রা ভাণ্ডার 10 বিলিয়নের নিচে নেমে গেছে। তো ডিয়ার বাংলাদেশি, সরি কাংলাদেশি, তোমাদের একটা কথাই বলবো, আমার দিকে না তাকিয়ে নিজেদেরকে দেখো, কী করে নিজেরা আরও ভালো হতে পারবে, কী করে ভালো করতে পারবে। যদি মনে করো যেটা আছি ভালো আছে, এটাই বেস্ট, তাহলে তোমাদের অবস্থা শেষ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও আরও দেখার জন্য, যেখানে হাসি আছে, মজা আছে, রোস্টিং আছে, নলেজও আছে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।